কি নেবো মা?
কি নেবি টিল্লু?
আমি তো এইগুলোই ভালো লাগে,
আমি এগুলো ভালোবাসি।
আমার এগুলো খুব ভালো লাগে চাঁদের।
ভালোটা না, একটু কমা, এটা কমা, ভালোটা নেবে এর থেকে।
কত ওই ওইটা কোনটা ভালো?
ভালোটা 35।
আর এইগুলো একটা নিয়ে নেবো টাকার কি আছে নেবো না?
হুম, নেবে তো নেবো না। তো ভালোটা নেবো নাকি? স্পেশালটা
না,
নেবো তো না, মিষ্টি।
চলো।
দাদা নাই,
বাবা বাবা তোমার পুকুর পাড়ে দিয়ে
চা না খাই চলে গেল, বললো চা বানাবো নি।
তুমি বানাতে বানাতে চলে গেছে।
তাহলে এদিকে তাহলে চলো দিয়েছি।
যাও দিয়ে
সবার চা খাওয়া হয়ে গেছে, চা করার কথা বলে দিয়ে পুকুরে গেলে কি করতে যাবে।
তোরা কি করতে আছিস? স্ট্রবেরি খেতে আছিস নাকি? হ্যাঁ।
ঘুরতে
তো চা করার বললে যে বলি চা কর, চা খাবো, তো চা করার কথা বলে চলে আসলি মাছ ধরতে। হ্যাঁ, চাটা খেয়ে আসতে হয় না, তুই মাছ ধরছিস, মাছ ধরতে হবে না
মাছ পাইলা
দাদা। না, চাটা আগে খা, তারপরে বলছি চাটা খা, না ঠান্ডা হয়ে যাবে। মাছ ধরতে হবে না, গাছে এঁচোড় আছে না, ওটা চিংড়ি মাছ নিয়ে গে, অত রোদের মধ্যে অত কষ্ট করে মাছ ধরতে হবে না।
হ্যাঁ,
চ, যা গরম পড়ছে এখনই, তুই আগে চাটা খা, আটা রাখ।
আরে খ্যাপা,
কতক্ষণ ধরবি এই রোদের মধ্যে বসে বসে? ওদের ওখানে বাজার থেকে চিংড়ি নিয়ে আয় গা,
আরে বড় একটা মাছ লেগে গেলেই তো হয়ে যাবে।
লাগে থাকা, তুই ওর গরম থেকে তো এমনি তোর শরীর ভালো না।
কখন লাগবে?
চ, ওটা চিংড়ি মাছ নিয়ে গা, গাছে এঁচোড় আছে, এঁচোড় পেরে দে। দেখ ঘেমে গেছিস, দেখ কিরকম। যা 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 ওঠ, আর ধরতে হবে না মাছ, যা।
কেন ইঁচড় খাবি নাকি?
হ্যাঁ, অনেকদিন খাই না।
এঁচোড় খাবে, চ। ওটা মাছ নিয়ে গা, চিংড়ি মাছ চলে এসেছে।
তা যা যা যা, আমি আসতেছি, যা।
কাপটা প্লেটটা
তা আপনি যা, দেই দুটো পাই নাকি,
বেশ, তাহলে তুই ধরে আয়, মার তো হয়ে যাবে এখানে।
আর নাহলে ভাগ্নেরে পাঠাই দি, ভাগ্নে যা, চল যা বাজারে, ওটা চিংড়ি নিয়ে আয় গা।
হুম,
হ্যাঁ যা যা, আমি দুটো পাই নাকি, যা বাজারে যা, ওটা ভালো চিংড়ি নিবি। যদি কুচো চিংড়ি না পাস তো বড় চিংড়ি নিবি, বড় চিংড়ি না পেলে গলদা চিংড়ি পেলে গলদা চিংড়ি নিয়ে যাবি, যে কোনো চিংড়ি মাছ হলে নিয়ে আসবি। চলে যাই না পয়সা লে।
মাছ তো লাফাচ্ছে ভালোই।
প্রচুর মাছ কিন্তু খাচ্ছে না, সবসময় ভরপুর খাবার দেয়া থাকে না, ভরপুর খাবার দেয়া থাকে, মানে প্রত্যেক দিন 8-9 কেজি খাবার দেয়া হয়। কালকে আমি খাবার দিয়েছি, অল্প একটু রেখে দিয়েছিলাম, এই দেখুন, এটার এতটা খাবার ছিল, ওইটুকু রেখে সব খাবার দিয়েছি। পরিপূর্ণ খাবার থাকলে বসিতে বসি খায় না। বসি দিয়ে মাছ ধরতে হলে অন্তত দুদিন খাবার বন্ধ রাখতে হবে, তারপরে বসি ভালো খাবে।
কত খারাপ দিন তুই দেখ। আমি এই মাথা ধরে এসে বয়লাম রে
ও বেশ,
পুকুরে চিংড়ি রয়েছে, উড়ি উড়ি থাক দিই না ওই উড়ি মাছ।
দেখ মাছটা দেখ আজকেকার। তোরা বলিস আমি মাছ আনতে পারি না, আজকেকার মাছটা দেখ।
এ ভাই আর কটা বেশি করে নিয়ে আসতে পারতিস? আরে
বেশি করেই তো নিয়ে এসেছি, দেখ।
ভালো বেঁচে আছে সব কটা।
এখন একটু পুকুরে ছেড়ে দিই।
তোর মাকে দেখা গাজা।
ঘরে ঢোকাই যাবে না, ঘরে হচ্ছে কাজ হচ্ছে, দরজা ভাঙা হচ্ছে, তাই একবারে পুরো ইটে পাথরে ছড়িয়ে আছে।
কেন
মারা ওই পাশের দিকে রান্না করছে।
মাছ পেলে?
একটাও পাই না, একটাও বসে খায় না।
একটাও পাও নাই?
সেই থেকে বসে রয়েছি, তো বাজার থেকে চলে এলি, আমি সেই বসে রইলাম, একটা মাছেও খায় না।
তো চলো আর মাছ ধরতে হবে না, চলো আর মাছ ধরতে হবে না।
হ্যাঁ, আর চুনগুলো দিতে হবে যে, চুন দিতে হবে পুকুরে, ভিজানো আছে, দু বস্তা ভিজানো আছে।
কোন চুন? চুন ভিজানো আছে? বেশ,
মানে এই যে খাইছে, দেখবি কটা খাবার দেবো, কত মাছ আসবে। আর এমনি আমার বসে খাচ্ছে না, এরা মানে খুব চালাক হয়ে গেছে। এঁচোড় যখন খাবে না, ওই গাছের তো ছোট রয়েছে, যদি এই বড় এঁচোড়টা দেওয়া হয় ভালো হয় না?
হ্যাঁ।
এটা কিন্তু অনেক বড় আছে, এটা একটা কাটলে সব হয়ে যাবে। ওদিকে এগুলো একটু বড় হবে বুঝলি, একটু বড় হবে তাই না? না দুটো কেটে দেবো।
হুম, এই যে এই গাছটা আছে নাকি?
ওই গাছে নাই, ওই গাছে, ওই গাছটা আছে, ওই গাছটার উপরে তো আসাই হয় না, সব পচে পচে গেছে রে। কই এই দিকে আছে, একটা আছে ছোট রয়েছে, আর উপরে উপরে আছে, ওই উপরে একটা আছে, ওই একটা আছে।
এই উপরে আছে,
না হবে না, ঠিক আছে। আমার মনে হয় ওই বড়টা কাটলেই ভালো লাগবে খেতে। দেখ কুয়াশ গাছ কত বড় হয়েছে দেখ।
এই তো
এই রে গাছটা মরলো কি করে?
কুয়াশ গাছটা না?
হ্যাঁ
এই যে এটা হয়েছে, ভালো হয়ে গেছে কিন্তু কয়াস গাছটা।
এই ডালটা মনে হ্যাঁ, কয়েক গাছটা খুব দারুণ সুন্দর হয়েছে। কালকে একটু জল দিয়েছিলাম, ওই ডগাটা ঘুরিয়ে দিতে হবে, ওইটা বেরিয়ে গেছে।
হ্যাঁ
আর ওই জায়গাটা ডগা কোথায়, খেজুর গাছে না কি গাছে উঠে গেছে? এই সরি, না না না, কাঁঠাল গাছ উঠে গেছে।
জগডুমুর
চলো দেখি, এই তো এখানে একটা বড় হয়েছে। হ্যাঁ, এইখানে কিন্তু কাটা যায়।
কেটে দাও তাহলে, এটি কেটে দাও তাহলে, দুটো কেটে দাও।
এখান থেকে দুটো কেটে নে, কারণ ছোট ছোট গাছ তো।
হ্যাঁ তাহলে গাছটা হালকা হবে গোড়াতে। হ্যাঁ
তাহলে আজকে আমার বোনের ইচ্ছা হয়েছে আর আমার মেয়ের ইচ্ছা হয়েছে, মানে রিয়ার ইচ্ছা হয়েছে যে ইঁচড় চিংড়ি খাবে। তা গাছে তো অনেক ইঁচড় আছে, এই ছোট ছোট থাকতে খেয়ে নি, নাহলে এটা কিন্তু পাকে না, এটা ইঁচড় খাওয়ারই গাছ। আর এতটুকু একটা সরু গাছে ওই যে টানা দিয়ে রেখেছি, নাহলে শুয়ে পড়ছিল। তাহলে এই গাছের থেকেই কেটে নি। এই আমার হাত থেকে চাকু পড়ে যেছে। দেশি গাছের যা কষ, এই গাছের একটু তুলনায় কম কষ। দারুণ সলিড ইঁচড়, একবারে গাছের ইঁচড়। এইটা একটু খারাপ, মানে বেকাটারা হলে অনেকটা বাদ চলে যায়, কিন্তু এইটা বেশ ভালো। চলো দুটো ইঁচড় আমাদের হয়ে যাবে। মেঘ মেঘ করেছে, আমার মনে হয় বৃষ্টিও হতে পারে।
আকাশে পুরো মেঘে ভর্তি। স্কুল যাবি?
হুম, নে যা। আরে এক গাছ নিতে নাই। হ্যাঁ অল্প দে, অল্প দে। ওই তো অবজি
হ্যাঁ হ্যাঁ,
বাবা এত সুন্দর কাঁঠাল হয়েছে গাছে,
আরো আছে।
আরো আছে, দুটোই রান্না করবো আজকে।
হ্যাঁ আরো, হ্যাঁ তা হবে নাকি? লোক কত দেখ, এই তো শুলে বাদ চলে যায়। ইঁচড় 10 কেজি কিনলে দাঁড়াবে 4 কেজি, 6 কেজি বাদ যাবে।
বুঝতে পারছে?
এই আমাদের ওই যে কিছু ঢাকাঢাকি নাই তো, সবই বাইরে, এত জিনিসপত্র বাইরে, ঘর ভাঙা, ঘরের ভিতরে থেকে সব বার করা, খাট পাট সমস্ত কিছু বাইরে, ওইখানে তিরপলে ঢাকা, এখানে তিরপলে ঢাকা, ওই স্টোর রুম ভরা।
মাছগুলো কটবো।
সারাদিন লাগবে মাছ করতে, তিন জায়গায়, এই যে এই যে এই যে।
আরে সারাদিন
হ্যাঁ, কোনটা বাছা আর কোনটা আবাছা?
মাছগুলো কটবো না, এই চিংড়ি মাছগুলো এই আমি কাটি না, এই যে এই বাঁচিছি, এগুলো বাসা, এগুলো বাসা।
এঁচোড় চিংড়ি রান্না করার জন্য এঁচোড়টা একটু কেটে নিই, এঁচোড়টা ভালো আছে। জলে ভিজাই, রসটা বেরিয়ে যায়। খাসির মাথা সব ধরবো।
টাটকা তো একটু ঠিক আছে, শেষটা টানলেই হবে। এটা রান্না করতে খুব অসুবিধা হচ্ছে, এইটাকে পাল্টাতে হবে, গ্যাস বাড়ানো কমানোতে খুব অসুবিধা হয়।
অন্ধকার হয়ে গেল, আবার জল দিচ্ছি না। তেল গরম হয়ে গেছে, এবার দেবো তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা। তেলে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, আছে আদা, রসুন, ধনে জিরে আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো লবণ, হলুদ। মশলা তেল ছেড়ে গেছে, এবারে কিছু দিয়ে দিলাম।
কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
হুম।
চিংড়ি মাছটা দিয়ে দেবো। এঁচোড় হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামাই নেবো।
কি নিয়ে এলা?
এই যে এটা কদিন ধরে ঘরে পড়ে রয়েছে সামান্য একটুর জন্য। রান্না কত দূর হয়েছে দি?
হয়ে যাবে,
এই বুনু বুনু বুনু
বুনু।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এবার তোরা হ্যাঁ খেতে দিলেই হয়ে যাবে।
হয়ে গেছে। আরে বাবা, এনে আর একটু করে নিয়ে এলাম। আর এটা কাদের বাড়ির দিকে আনতে দিয়ে আস।
এটা বড় বৌদি, এই বড়দা।
ও বর্দা বেশ, কোথায় রান্না করি আমরা তো খালি খাই।
খাস 200-250 লোকের রান্না কারা করে?
হ্যাঁ ওগুলো করি, আইডিয়াতে করি ওগুলো।
হ্যাঁ রে,
পিসি, কালারটা কিন্তু দারুণ এসছে,
কালার আসলেই তো হবে, খেতে কিরকম হবে কি জানি।
খেতে ভালোই হবে।
এইটা কে খাবে? দে শাক দিয়ে দিয়ে উঠতে কষ্ট হবে তোর মামির, একটু আগুই টাগুই দিতেই হয়।
শাক এত কিছু খাবে এত?
লবগুলো সাইড কর, শাকগুলো না খেলে রেখে দিবি।
পুরানোটা শাক, আমরা এটাকে বলি পুরানোটা শাক। শাকটা দেখাতে পারিনি, না দেখাইছি জানি না। পুরানোটা শাকটা কিন্তু ভাজা, রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, খেতে দুর্ধর্ষ লাগে, দারুণ। অ্যাকচুয়ালি শাকটাই আমার কাছে কেমন যেন প্রিয়, যে কোনো শাক। আমি
আমাদের মাছ ধরে এমন লাগতো।
ছোট মাছ না, চিংড়ি মাছ এনেছিলাম তো দু চারটে দিতে পারতে।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে ভাজা করলেই হতো। চিংড়ি মাছ এত স্বাদ হয় না, তার আগে ভাজা হয়ে গেছে শাক।
লতি ওই একটা গাছের না দুটো গাছের?
একটাই।
না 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 না,
একটা গাছের লতি এতগুলো হয়েছে, বাহ।
দাদারও দিয়ে দিই।
অল্প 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 অল্প।
এই তো
হুম,
ব্যাস,
মা খেয়ে নেয়
গলা চুলকাবে না তো?
না,
আসলে
তুই লতি খাস?
ও তো অনেক কিছু খায়।
যা আমাদের সব খায়, হাঁসের মাংস খাসির মাংস সব খায়।
অনেক কিছু খায় না, আমার কাছে থাকুক, আমি সব খাওয়া শিখিয়ে দেবো।
দীপ্তি কখন আসবে? সেই 3টে 3:30।
ও ভয়ে তোমার কাছেই বসে না, জানে বসলে আমার খাওয়াবে জোর করে।
কালকে খাসির মাংস নিয়ে যাবো, খাসির মাংস এনে সুন্দর করে কষা কষা করবো আমি নিজে। এটা বেশি না, এক পিস দেবো, এক পিস খাবে। যদি বলে যে মামা আমি খেতে পারি না, আর কোনোদিন ওকে খাওয়াবো না।
তো ঝোল দেবো এইবার।
কেন তুই চিংড়ি মাছ খাস না? তা তুই কি খাস আমাকে সেটা বল। কিরে
ও খাবে আন্ডা আর
মুরগির মাংস।
মুরগির মাংস।
এই কটা ভাত বেশি দিল,
ব্যাস।
দুটো ইয়ে এঁচোড়।
পিসি আজকে রান্না করেছে এঁচোড়টা, পুরো অন্যরকম খেতে লাগছে।
দারুণ হয়েছে ইঁচড়টা, কি সুন্দর সিদ্ধ হয়েছে।
এঁচোড় সেদ্ধ হয় ভালো।
দারুণ দারুণ। অনেক ইঁচড় বাজারে কিনতে গেলে অনেক দিনের শুকনো ইঁচড় থাকে তো সিদ্ধ হয় না, দাঁড়া মানে শক্ত হয়ে থাকে অনেক অনেক ক্ষেত্রে দেখা যায়।
টাটকা আলু,
কিন্তু বাড়ির ইঁচড়
এঁচোড়টা কাটতেও আরাম ছিল আজকে।
ভালো ছিল না,
টাটকা এঁচোড়।
গাছের আলু, গাছের এঁচোড়, শুধু মাছটাই বাজারে, একদম টাটকা টাটকা সব।
এঁচোড়টা খুবই সুন্দর হয়েছে।
তাও তো মাছ ধরতে যেয়ে পারলাম না।
এঁচোড়টাই ভালো হয়েছে
আজকাল মাছে খায় নাই বসে।
রাশিফল মা আমার ভালো না, রাশিফল কেমন যেন কমে যাচ্ছে।
চিংড়ির জন্য এঁচোড়টাই ঠিক আছে।
আমার সাথে আগে ভিডিও করতে গেলে আমার সাথে কেউ মাছ ধরে পারতো না, রাশিফলটা কেমন যেন সরে গেছে।
তোরটা বৌদি নিয়ে নিছে।
এই বাপের বাড়ি যাও।
বৌদি নিয়ে মাছ ধরতে গেলে তোরা তো মাছ পাস না, বৌদি নিয়ে চলে গেল।
হ্যাঁ সত্য যেতেও হবে। আমার শাশুড়ি তো সেই আজকে 8 দিন,
7 দিন
আজকে 8 দিন
আজকে 8 দিন, আজকে 8 দিন হয়ে গেল দেখতে দেখতে।
8 দিন হয়ে গেল।
10 দিনে কামান, 11 দিনে শ্রাদ্ধ, মন্ত্রাদি না, 12 দিন রেস্ট, বুধবারে
11 দিন মন্তর আর ঘাটে বুধবারে।
13 দিনে শনিবারে।
ঘাটে আর শনিবার। তো আজকে এই ঘরে প্রথম সেদিনে রান্না করেছিলাম, খেলাম, আর আজকে খেলাম। কারণ ওই ঘরের ভিতরে বারান্দায় যে আমাদের দরজাগুলো ছিল, মাটির গাঁথনি, তো মাটির ইটের গাঁথনি, কিন্তু মাটি দিয়ে গেঁথেছিল বাবা, তো উলিতে দরজাগুলো খেয়ে নিচ্ছিল। তা সেই দরজা ভেঙে, জানলা ভেঙে একটু বড় বড় করলাম, আর এক পাল্লা দরজা করার জন্য আর মিস্ত্রি ওই ঘরে লেগেছে। বাড়ি ঘর দূর সবই তো ছড়ানো ছিটানো রয়েছে, তা খুব অসুবিধার ভিতর দিয়ে যাচ্ছে। তার ভিতর দিয়েও অশান্তির শেষ নাই। আর শাশুড়ির ওদিকে তো ওই অবস্থা চলছে। কালকে হঠাৎ করে হঠাৎ করে আমাদের রিয়ার মার সেই পাথরের ব্যথা, আজকে সকালবেলা পাথর পড়ে গেছে। এটা কিন্তু খুব একটা মানে হ্যাঁ খেলো তো আমাদের তিনজনারই আছে পাথর।
জলটা খাইলো বলে বাবা।
তোদের ডালাই করলে পাতা না দাদা।
হ্যাঁ তো যাই হোক, ভিডিওটা কোনো রকম ভাবে করলাম। তো একটু সময় দিন, একটু গোছগাছ করে নিই, তারপর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে তো ভালো ভিডিও বানাতেই পারছি না, তো ঈদের সম্বন্ধে আগামী ঈদ আসছে, তার জন্য সবাইকে শুভেচ্ছা। আর রোজা যারা রেখেছেন, অনেকে আমাদের ভিডিও দেখছেন, খাওয়ার ভিডিও দিতে বারণ করছেন, কিন্তু উপায় নেই, সামান্য একটু ক্লিপ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।